কাক কেমন যেন আল্লাহ আল্লাহ বলে ডাকতেছে। আমরা এই জাতীয় ভিডিও প্রায় সময় দেখি যে মোরগ আল্লাহ আল্লাহ বলে ডাকছে, কাক আল্লাহ আল্লাহ বলে ডাকছে। এটা সত্য কিনা বা এটা আদৌ সম্ভব কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা সৃষ্টি কোনো না কোনোভাবে আল্লাহ তাআলাকে ডাকেন। ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিন্তু তোমরা তাদের তাসবিহগুলো বুঝতে পারো না, তারা কিন্তু ঠিকই ডাকে। তো একটা কাক হতে পারে, একটা কাকের যে ব্রেনের যে ম্যাচুরিটি আছে, তাদের ব্রেনটা এতটা বুদ্ধিমত্তার সাথে কাক ব্রেন দিয়ে কাজ করতে পারে। দেখবেন একটা বোতলের মধ্যে যদি পানিটা নিচের দিকে থাকে, কাক খেতে পারতেছে না, সে দেখবেন একটা ছোট্ট বাচ্চা হলে যা করত, কাক একটার পর একটা নুড়ি নুড়ি পাথর এনে আস্তে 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 বোতলের মধ্যে দিয়ে দিয়ে বড় করে এরপরে সেখান থেকে সে পানিটা পান করবে। তাহলে বোঝা যায় কাককে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল এত বেশি বুদ্ধিমত্তা দিয়েছেন যে একটা কাক এত চালাক হয়, চালাক কাকটার এতটাই বুদ্ধি থাকে, পানিটা নিচে থাকলে সে উপরে উঠানোর জন্য চেষ্টা করে তারপরে পান করে। আপনারা দেখবেন কাকের এই বুদ্ধিমত্তার কথা কোরআনুল কারীমে হাবিল এবং কাবিলের ঘটনার মধ্যে এসেছে। যখন কাবিল হাবিলকে হত্যা করেছে, তখন এটা ঢেকে দেওয়ার জন্য এই বুদ্ধিটা তখন কাবিলের মাথায় ছিল না। তো কাবিল দেখলো যে একটা কাক কাককে মরা পাওয়ার পর অথবা মেরে ফেলার পর ওই কাকটাকে বালু দিয়ে ঢেকে দিচ্ছে। তো এটা দেখেই সে অবাক হয়ে চিন্তা করলো যে আসলে তাহলে তো আমি এইভাবে করে ঢেকে দিতে পারি। এই যে কবর দেওয়ার যে চিন্তাটা, এটা কাক যখন এই কাজটা করলো তখন দেখে কাবিল সেখান থেকে শিখলো। একটা কাকের ব্রেইনের যে ম্যাচুরিটি থাকে, একটা সাত বছরের বাচ্চার সমান বুদ্ধিমত্তা একটা কাকের মধ্যে থাকে। এতটা ব্রেইনই হয় এক একটা কাক, এবং একটা মানুষকে খুব কাছ থেকে একটা কাক অনুকরণ অনুসরণ করতে পারে। কথাগুলো কিভাবে বলছে সেই কথাগুলো অনুকরণ করতে পারে। কাককে অনেক শব্দ শেখানো যায়। এজন্য কোনো কাক ডাকলেই এটাকে অলৌকিক কিছু মনে না করা, বরং এটা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগতভাবেই তার ভিতরে দিয়েছেন। ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, অনেক সময় এই তাসবিহগুলো আমরা বরং বুঝি না, এই তাসবিহগুলো আল্লাহ প্রদত্ত তাদের ভিতরে দেওয়া হয়েছে। এজন্য এই তাসবিহগুলো যখন আমরা শুনি, আল্লাহর বরত্বের কথা আমরা মনে করি। আমরা এটা না করে আমরা মনে করি যে এই কাজটাকে একেবারে এত বড় করে নিতে হবে। এই কাকটাকে দিয়ে তখন কাকটাকে আটকায় একটা ব্যবসা বাণিজ্য খোলার চেষ্টা করি, এবং এই কাকটা একসময় মারা গেলে দেখা যাবে এখানে একটা বাজার হয়ে যাবে এবং বলা হবে যে এটা একটা জিন ছিল। এবার আসুন, কাক কি জিনের আকৃতি নিতে পারে কিনা? হ্যাঁ, কাক সহ অনেক এরকম পেঁচা, কাক এই জাতীয় চিল, বিভিন্ন রকমের আকৃতি জিন ধারণ করতে পারে। কাজেই অনেকে আবার বলছেন যে এটা জিন হতে পারে কিনা। হ্যাঁ, জিন হতে পারে, তবে এতে করে ভয় পাওয়ার কোনো কারণ নেই। জিন এবং মানুষ দুইটাই আল্লাহর মাখলুক। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল সৃষ্টি করেছেন শুধু ইবাদত করার জন্য, এটা আমাদের কাজ। এর বাহিরে আমরা কোনো বিষয়কে অশুভ মনে করব না। আমরা অনেক সময় মনে করি কাক ডাকলেই কেউ মারা যাবে, এজন্য কাকটাকে আমরা ক্ষতির কারণ বলে মনে করি। ইসলামের একটা বিষয় হচ্ছে লা তিয়ারা ফিল ইসলাম, এরকম অশুভ মনে করার কোনো উপলক্ষ ইসলামে নেই। অথবা অমুক পাখি ডাকলে দেখা যাবে মানে ইষ্টি কুটুম বলে আমাদের দেশে, এই ইষ্টি কুটুম ডাকলে মেহমান আসবে, ইষ্টি কুটুম ডাকলে মেহমান আসে, এরকম মনে করার কোনো সুযোগ নেই। এগুলো সব হচ্ছে খোরাফাত, কুসংস্কার, ভ্রান্ত ধারণা। মৌলিক বিষয় হচ্ছে মেহমান তখন আসবে আল্লাহ যখন তার রিজিকটা এখানে রেখেছেন। কাক ডাকলে কেউ মৃত্যুবরণ করবে না, মৃত্যুবরণ তখন করবে, মৃত্যুবরণ কেবলমাত্র মৃত্যুবরণ তখন করবে। কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, স্পষ্ট কোরআনুল করিমের বক্তব্য, ওয়ালাই ইউগাইয়িরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। নির্দিষ্ট সময় যখন আসবে একটা মুহূর্ত কারোর জন্য আর অপেক্ষা করা হবে না। ওয়ালাই বলা হয়েছে, কখনো নয়, নির্দিষ্ট সময় আসলে ওই মানুষকে চলে যেতে হবে। এটা দুনিয়ার নিয়ম, কাক ডাকার মধ্য দিয়ে কিছু হয় না। এজন্য আমরা কুসংস্কার আচ্ছন্ন হওয়া থেকে বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।